নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আশা করছি বন্ধুরা আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন যে ভিডিওটি কী রিলেটেড হতে চলেছে। তো বন্ধুরা, এটা কিন্তু কোনো ফুটবল রিলেটেড আপডেট নয়, এটা কিন্তু cricket রিলেটেড একটি আপডেট দিতে চলেছি যে kolkata knight riders এর অধিনায়ক কে হবেন। গত বছর কিন্তু শ্রেয়াস আয়ার তার নেতৃত্ব পালন করেছেন, তবে এই মরশুমে KKR অধিনায়ক কে হবে এখন সেটাই সবথেকে ভাবার বিষয়। তবে এরকম অবস্থায় kolkata knight riders এর এর অধিনায়কত্বের বিকল্প হিসেবে কিছু নাম উঠে এসেছে, যার মধ্যে ভারতীয় অভিজ্ঞতাপূর্ণ ব্যাটার আজিঙ্কিয়া রাহানের নামও। নিলামের পরে একদম শেষ মুহূর্তে kkr রাহানেকে কিন্তু 1.5 কোটি টাকায় পারচেস করেছিল। তাহলে কি রাহানেই হবে KKR অধিনায়ক? তবে আজিঙ্কিয়া রাহানের KKR অধিনায়ক হওয়ার প্রসঙ্গে এই ফ্র্যাঞ্চাইজিরও ভেঙ্কি মাইসোর নিজের প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তিনি বলেছেন, রাহানে সম্পর্কে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে কেবল টিম ম্যানেজমেন্টের মিটিংয়ে। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন যে ভেঙ্কি মাইসোর জানান, সত্যি বলতে আমাদের বসে আলোচনার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। কখনো কখনো এমন হয় যে এই সমস্ত কাজ করার পরে আপনাকে কেবল বসে বসে ভাবতে হবে, পুরো বিষয়টা দেখতে হবে। তাই আমরা সবাই সব এবং এই বিষয়ে প্রপার কমিউনিকেশান করব। আমি নিশ্চিত একটি সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এই প্রসঙ্গে KKR CEO Venky Mysore নিলামের দলের নির্বাচন নিয়ে খুব খুশি প্রকাশ করে জানান, আমি খুব খুশি। আমি মনে করি নিলামে সব সময় উত্থান পতন এবং নার্ভাস করে দেওয়ার মতো প্রতিক্রিয়া, তবে পুরো দল পরিকল্পনায় অটল থাকার মধ্যে দুর্দান্ত কাজ করেছে। তিনি জানান, আমরা শেষ পর্যন্ত যেভাবে দলটা সম্পূর্ণ করেছি এবং আমরা যে সমস্ত বক্সগুলি চেয়েছিলাম তা চেক করেছি, আমি সত্যিই খুব খুশি। তবে এই মুহূর্তে বলা যাচ্ছে না যে কে হবে KKR অধিনায়ক। তবে যতদূর জানা গিয়েছে যে আজিঙ্কিয়া রাহানে হতে পারে KKR অধিনায়ক। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।